আসসালামু আলাইকুম। আজকে আমরা আলাওল এবং দৌলত কাজী সম্পর্কে কথা বলবো। এটা চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই টপিক থেকে বিভিন্ন চাকরিতে প্রশ্নগুলো হয়ে থাকে আর কি। তো প্রথমে আছে আলাওল। আলাওল হচ্ছে বাংলা সাহিত্যের এর যে উপাধি রয়েছে সেটা হচ্ছে পণ্ডিত কবি এবং মহাকবি। পণ্ডিত কবি এবং মহাকবি আলাওল। আলাওল জন্মগ্রহণ করেছে চট্টগ্রামের জোবরা গ্রামে 1597 সালে, 1597 সালে। অনেকে মনে করেন যে ফরিদপুরের ফতেহাবাদ পরগনাতে তার জন্ম ছিল, কিন্তু বেশি গ্রহণযোগ্য হচ্ছে চট্টগ্রামের জোবরাতে। আলাওলের জন্ম সম্পর্কে জানলাম। জন্ম সম্পর্কে জানার পরে আলাওল যে আরাকান রাজসভায় যে রাজার দরবারে মহাকবি ছিলেন, সে রাজার নাম হচ্ছে থিরিথানথু ধাম্মা, যার বাংলার নাম হচ্ছে শ্রীচন্দ্র সুধর্মা। শ্রীচন্দ্র সুধর্মা বাংলা নাম। আর এর পৃষ্ঠপোষক ছিল, আলাওলের যে পৃষ্ঠপোষক ছিল, পৃষ্ঠপোষকের নাম হচ্ছে কোরেশি মাগন ঠাকুর। কোরেশি মাগন ঠাকুর তার পৃষ্ঠপোষক ছিল এবং এই পৃষ্ঠপোষকতার কারণে তিনি বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য পদ্মাবতী রচনা করেন এবং এই কাব্যের জন্য সে নাম করা বা মহাকবি হিসেবে প্রচলিত নাম হয়েছেন আর কি। এরপরে তিনি যে পদ্মাবতী ছিল, সে পদ্মাবতী যে মহাকাব্য রচনা করেন, এই মহাকাব্যটি সাধারণত হিন্দি ভাষায় রচিত পদুমাবত থেকে সে রচনা করেছিলেন এবং এই হিন্দি ভাষার যে পদুমাবত, এটি যে রচয়িতা, সে রচয়িতার নাম হচ্ছে মোহাম্মদ মালিক মোহাম্মদ জায়সী। মালিক মোহাম্মদ জায়সী এই কাব্যটি, তার এই গ্রন্থটি পদ্মাবত থেকে তিনি পদ্মাবতী রচনা করেন এবং তার অন্যান্য কাব্যগ্রন্থ রয়েছে। অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে আছে হচ্ছে এক নাম্বার যদি ধরি আমরা সপ্ত বা হপ্তপয়কর, এরপরে আছে হচ্ছে তোহফা, এরপর সিকান্দার নামা, এরপর আছে সাইফুল মুলুক বদিউজ্জামান। এগুলো তার বিখ্যাত গ্রন্থ। প্রশ্ন আসে যে নিচের কোনটি আসলে আলাওল কর্তৃক রচিত গ্রন্থ নয় বা সাহিত্য নয়, তখন এভাবে আমাদেরকে উত্তর দিতে হবে। এরপরে আছে হচ্ছে বাংলা সাহিত্যে দৌলত কাজী। দৌলত কাজী সম্পর্কে এবার আমরা জানবো। দৌলত কাজী জন্মগ্রহণ করেছিল হচ্ছে 1600 সালে এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 1638 সালে। 1600 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন হচ্ছে চট্টগ্রামের ফতেহাবাদ থানার অন্তর্গত হচ্ছে সুলতানপুর গ্রামে। সুলতানপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং দৌলত কাজী বাংলা সাহিত্যে একটি কাব্যের, একটি সাহিত্যের অর্ধেক মাত্র রচনা করে তিনি বিখ্যাত হয়ে আছেন। তিনি বাংলা সাহিত্যের মুসলিমদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক।
সাহিত্যিক। এবং দৌলত কাজী রচিত যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির নাম হচ্ছে সতী ময়না লোরচন্দ্রানী। সতী ময়না, তার লোর হচ্ছে একজন রাজা, তার যে প্রথম বউ বা তার যে স্ত্রী ছিল সেটা হচ্ছে সতী ময়না। এবং এই লোর রাজাটি আবার চন্দ্রানী নামক আরেকটি মেয়ের, অন্য রাজ্যের একটা মেয়ের প্রেমে পড়ে এবং তার সাথে প্রেম করার চেষ্টা করে, কিন্তু সতী ময়না তাকে তার স্ত্রী হিসেবে তাকে তার পাশে থাকে এবং তার এই কার্যক্রমকে বাধা দেয়। এই জন্যে এই কাব্যটির নাম হচ্ছে সতী ময়না লোরচন্দ্রানী। এবং সতী ময়না লোরচন্দ্রানী এটি একটি অনুবাদ কাব্য। এটি সাধারণত হিন্দি চাটগুহারি ভাষায় রচিত একটি গ্রন্থ, যে গ্রন্থটির নাম হচ্ছে, গ্রন্থটির নাম হচ্ছে এই কাব্যটি, যে কাব্যটি থেকে অনুবাদ করা হয়েছে সেই কাব্যটির নাম হচ্ছে ময়না কোষত, ময়না কোষত। এবং এটি কাব্যটি রচনা করেছিলেন হচ্ছে কবি মিয়া সাধন, কবি মিয়া সাধন, ময়না কোষত এবং কবি মিয়া সাধন। কবি মিয়া সাধন এই থেকে এই গ্রন্থটি অনুবাদ করা হয়েছিল। তিন ভাগের মধ্যে দুই ভাগ তিনি রচনা করেছিলেন, বাকি অর্ধেক শেষ অংশ রচনা করেছিলেন হচ্ছে আলাওল। এবং এই পদ্মাবতী এবং সতী ময়না লোরচন্দ্রানী এই দুইটি কাব্যই ছিল হচ্ছে রোমান্টিক প্রণয়াখ্যান।